মাধ্যমে।
আসবে ওই
আর সেটা এখন যেহেতু সামনে আমার ফ্যান ফলোয়ার আছে, তারা হয়তো ইন্সপায়ার হয়, সো এটা ভালো লাগে।
এই যে আজকের লোকটা আসলে ব্যতিক্রম লোক বলা যায়, তো এটার পেছনে কারিগর আসলে কারা?
না, হাত
অবশ্যই ওয়াটারফল মেকওভার আপু, উনি ওনার ওয়াটারফলের, তো আপু তার চিন্তা চেতনা থেকে আজকে নতুন মতো করে আমাকে সাজিয়েছে।
বুঝে নাই। মানে আপনাকে একটু বাজে দেখাচ্ছে, একটু পিছিয়ে যান, মানে একটু
যদি বলি যে ওয়াটারফল তো আসলে নারীদের নিয়ে কাজ করে বা তাদের পার্লার আছে, এখানকার এর আগে আপনি উদ্বোধন করেছিলেন, তো সেবার মানটা কেমন যদি জানতে চাই?
একটু দাঁড়ান, আমার ফোনটা একটু ঠিক করে ওটা আবার পিছিয়ে হুম।
হুম, আপনারা হয়তো জানেন অবশ্যই এখানে নারীরা যুক্ত আছেন এবং তারা আহ, প্রশাসনিক লেভেলের নারী। সাধারণত আমরা সবসময় ভাবি যে প্রশাসনের মানুষরা হয়তো বা আহ, ওইভাবে আমাদের মতো গোছানো থাকেন না, কিন্তু আহ, আমি যতটুকু দেখলাম যে তারা অত্যন্ত গোছানো এবং পার্লারটাও আপনারা সেই সময় আপনারা দেখেছেন বা দেখিয়েছেন, আমি নিজেও দেখেছি, অসম্ভব সুন্দর করে সাজিয়েছে, যেটা আসলে বলার ভাষা রাখে না।
ওয়াটারফলের ভবিষ্যৎ কেমন, কি মনে হয় আপনার কাছে?
হান্ড্রেড পার্সেন্ট ভালো। এবং আমি আমার হাত ধরে যেহেতু যাত্রাটা হয়েছে, তাদের এটা ফার্স্ট, আপু ফার্স্ট মনে হয় আপনাদের প্রথম, আমি এটুকু বলতে পারি আমার অন্তর থেকে অনেক দোয়া, এটা যাত্রাটা যেন অনেক দীর্ঘ হয় এবং আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় যেন আহ, এই যে নারী পুলিশ কর্মীরা যারা আছেন, যাদের মাধ্যমে আসলে এটা আহ, যাত্রা হয়েছে, চৌষট্টি জেলাতেই যেন একটা ওয়াটারফল হয়। এবং ওয়াটারফলের ওনার যে আপু, উনি নিজেও একজন ব্যারিস্টার, সো একটা ওয়ার্কিং মানুষ হয়ে যে মেয়েদেরকে সৌন্দর্য নিয়ে চিন্তা করে, এটা আসলে সত্যি ভালো লাগে।
এটা মানে এই সেবাটা সবাই নিতে পারবে কিনা, অনেক সময় থাকে অর্থের জন্য নেন।
আচ্ছা, এ- এ- এটা আমার মনে হয় আপু ভালো বলতে পারবে যে আপুরা কিভাবে সেবা দিয়ে থাকবেন।
আমাদের সার্ভিসের
আরেকটু ক্লোজ আপ, একটু সামনে আসতে হবে।
একটু একটু বুঝে সামনে।
ভাইয়া
সাউন্ড অনেক কম আসে। আর একটু জোরে বলতে হবে।
আচ্ছা, আমাদের সার্ভিসটা আসলে আমরা এমনভাবে ডিজাইন করেছি যেন আহ, সবার অ্যাফোর্ডেবিলিটির মধ্যে থাকে, আহ, সবাই যেন অ্যাফোর্ড করতে পারে।
ক্যামেরা ক্যামেরা
আমাদের প্রাইস রেঞ্জটা একদমই মিনিমাম একটা রেঞ্জ থেকে শুরু হয়েছে। সো I think সবাই আহ, মানে একটা মিনিমাম রেটে লাক্সারিয়াস একটা সার্ভিস পেয়ে যাবে আশা করি, ইনশাল্লাহ। উম, আহ, দোয়া করবেন আপনারা সবাই যেন আমরা এটা ধরে রাখতে পারি।
মানে কোন চিন্তা থেকে আসলে আপনি ওয়াটারফলের যে উদ্যোগ গ্রহণ করলেন, কোন চিন্তা থেকে আসলে?
ওয়াটারফলের নামকরণ?
হ্যাঁ, নামকরণ এবং চালু করা যেটা করলেন।
আচ্ছা, ওয়েল, আমরা আসলে আহ, আমার প্ল্যান ছিল যে আহ, আমরা নারীদের জন্য আহ, এরকম কিছু একটা করব যেটা আন্ডার ওয়ান রুফ তারা আহ, যেরকম ফিজিক্যাল বিউটির দিকে কেয়ার করবে, সেরকম একটা আহ, তাদের মেন্টাল হেলথের উপরও আমরা ফোকাস করব।
ক্যামেরা একটু লুক ক্যামেরা।
সেখান থেকে আমরা আন্ডার ওয়ান রুফ আমরা যেরকম বিউটিটাকে এনহ্যান্স করব, তেমনি আমরা কিছু সার্ভিস রাখবো, লাইক আমাদের সারাদিনের যে স্ট্রেস এবং আহ, আমাদের যে ট্রমা লেভেলে থাকি, সামটাইমস আমরা প্রফেশনালি হোক বা পারিবারিক কোনো কারণে, আহ, সেগুলোর জন্য আমরা আসলে ডক্টরের কাছে আলাদাভাবে যাই না। তো আমার প্ল্যানটা ছিল এরকম যে আমি একটা অর্গানাইজেশনে আমি যেরকম আহ, তাদের ফিজিক্যাল একটা কেয়ার সার্ভ করব, তেমনি হচ্ছে আমি মেন্টাল হেলথের জন্যও আহ, তাদেরকে সাপোর্ট করব যে নারীরা আছেন। এবং আমরা বেসিক্যালি সবাই আসলে কর্মজীবী। এখানে আহ, পুনাকের সহযোগিতায় আমরা এটা করেছি, পুলিশ নারী কল্যাণ সমিতি যেটা, তো ওনারাও সবাই আহ, কাজ করেন। তো ওই পার্সপেক্টিভ থেকে যে ওয়ার্কিং লেডিদের মেন্টাল হেলথ অ্যান্ড আউট সাইডে যে বিউটি, সবকিছু একটা জায়গা থেকে যেন আমরা সার্ভ করতে পারি, এরকম একটা ইন্টেনশন নিয়ে আসলে শুরু হয়েছিল। তো তারপর আম, আমাদের ওপেনিং করলেন আহ, অপু আপু তার নিজের হাতে, এবং আমরা সবার কাছ থেকে যে সাপোর্ট পাচ্ছি, এখন সবাই বলছে যে আহ, আমাদের আহ, সেবার মান খুবই ভালো। আর বাকিটা যারা আসবেন তারা তো অবশ্যই রিভিউ দিবেন এবং আহ, আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের সেবা নিয়ে। আর স্পেশালি আমি অপু আপুকে খুব আহ, বেশি ধন্যবাদ দিব।
না না, পরে যাবো।
উনি সবসময় প্রথম থেকে আমাদের পাশে ছিলেন এবং আমাদেরকে সাপোর্ট করেছেন যে আমরা যেন আম, আরো ভালো কিছু করতে পারি, আহ, এবং ভবিষ্যতেও যেন ও অপুদি আমাদের পাশে থাকেন আশা করব।
দিস না, দিস না। এই
আহ, ওনার জন্য অনেক দোয়া এবং আহ, সবাইকে অনেক ধন্যবাদ।
পড়বো পড়বো পড়বো।
আপু, যদি জানতে চাই উদ্বোধনের পর থেকে এখন অবধি কতটুকু চ্যালেঞ্জ মনে হচ্ছে নিজের কাছে করতে গিয়ে?
হাতটা সরাও ইয়া।
আসলে এখন তো হিউজ কম্পিটিশন, এখানে আসলে এত কম্পিটিশনের মাঝখানে সার্ভাইভ করাটা আসলে ডিফিকাল্ট। প্লাস হচ্ছে আমরা যদি কোয়ালিটি কম্প্রোমাইজ না করি, প্লাস একটা রিজনেবল প্রাইস রাখতে চাই, তাহলে ইটস মানে huge challenge. But I think যে আমরা তো যেভাবে কাজ করছি, প্ল্যান করে অর্গানাইজ ওয়েতে কাজ করছি এবং সবার এত
থাক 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 থাক,
থাক নিচে।
সহযোগিতা আছে,
ভাই যাবে।
সাউন্ড আসবে, থাক।
তো আমার মনে হয় যে
এই
সাউন্ড আসবে, সাউন্ড আসবে।
আমরা সব ধরনের প্রতিকূলতা কাটিয়ে উঠতে পেরেছি অলরেডি।
ভাই, সাউন্ড আসবে।
আপু, আ, আমরা দেখেছি প্রথম কাজটা আপনি অপুদিকে করেছেন, দিকে গিয়ে করেছেন, এবং দ্বিতীয় কাজটা আসলে অপুদিকে চুজ করার কারণটা একটু জানতে চাচ্ছি।
আসলে অপুদির কথা আসলে আমি কি বলবো, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে one of the most beautiful heroine এবং সবার পছন্দের একটা মানুষ। উনি যেভাবে ওনার প্রফেশনাল সাইড থেকে সবার পছন্দের, তেমনি as a human being, as a mother, একটা মানে ওয়ার্কিং লেডি হিসেবে উনি কিন্তু আহ, খুবই পরিশ্রমী এবং সৎ একজন আহ, মানুষ।
ওনাকে নিয়ে না।
সেই হিসেবে আমাদের আহ, মানে ওনার জন্য আমাদের শ্রদ্ধার জায়গাটা সবসময়ই আহ, থেকে যাবে। আহ, তো এই হিসেবে আমি প্রথমেই ওনার কাছ থেকেই সাপোর্টটা চেয়েছিলাম যে আপু আমরা নারীদের জন্য এরকম একটা করতে চাচ্ছি। আহ, তো সাথে সাথেই আপু আমাদের ওপেনিং এ এসেছেন এবং আহ, এছাড়াও যখন যখন কোনো অ্যাডভাইস প্রয়োজন হয় আপু সবসময় আমাদের পাশে আহ, থেকে আমাদেরকে অ্যাডভাইস করেন, হেল্প করেন। সো উনিও মানে আহ, খুব চান যে আমরা আসলে একটা ভালো কিছু সার্ভ করি সোসাইটিকে বা ওয়ার্কিং লেডিদের জন্য একটা ভালো কিছু করি। আহ, অপুদিও চান এবং সেজন্য উনি ওনার সর্বাত্মক চেষ্টা করে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন।
দিদির কাছে একটু জানতে চাই, আপনি তো অনেকগুলো ফটোশুট করেছেন, আজকে যে ফটোশুটটা করবেন বা সাজ ব্যতিক্রম কি আছে?
ভাই
<chuckles> আ আসলে আ
ভাই সেই হইতে সেই হইতে
আমাদের তো আসলে লেহেঙ্গা, অর্নামেন্টস আর ব্রাইডালের মেকআপটা তো একরকম হয়। প্যাটার্নটা অ্যাকচুয়ালি চেঞ্জ করতে হয় যে আমি আ এর আগে কি প্যাটার্নে করেছি, এখন কোন প্যাটার্ন করছি।
একটা হয় না, কিন্তু খালি লাইট পড়তেছে।
তো আ আমার যেহেতু প্রচুর ব্রাইডাল শুট হয়েছে এবং প্রচুর ব্রাইডাল শুট করা হয়, আগামীতেও হয়তো অনেক করা হবে। আমি আসলে একটু প্যাটার্নটাকে ফলো করি যে একটু ডিফারেন্ট ভাবে কি প্রেজেন্টেশন করা যায়। সামটাইম অনেক হয়তো ভারী মেকআপ করি, আবার সামটাইম মনে হয় যে না একটু লাইট মেকআপে প্রেজেন্ট করি। সামটাইম আবার হয় যে অনেক ব্রাইডাল শুট আমার এরকমও করা হয়েছে যে আমি নো মেকআপ লুকও বলতে পারেন। তো আসলে প্যাটার্নটাকে একটু ফলো করি মেকআপের।
বন্ধ করি।
আরেকটু যদি জানতে চাই, বারবার বধূ সাজতে কেমন লাগে?
হ্যাঁ।
<chuckles> আমি যেহেতু একজন প্রফেশনাল চিত্রনায়িকা আর আ আমি যেহেতু মিডিয়ায় কাজ করছি, বারবার বধূ সাজাটা কি ইম্পর্টেন্ট, এটা পার্ট অফ ওয়ার্ক। আমি আমার কাজের মধ্যেই আছি, কাজকে প্রাধান্য দিই।
ওকে, শেষ করি। হ্যাঁ,
ওকে,
Thank you.
আচ্ছা, এক- একটা প্রশ্ন আছে আপু আমার।
আর কারো কোশ্চেন আছে?
আচ্ছা আচ্ছা,
আহ, দিদি, আপনি অনেকবারই বধূ সেজেছেন, যখন দেখে কোনো ভিডিওতে বা
নেন,
হ্যাঁ।
এটা ঠিক আছে।
কোনো ছবিতে সে কি প্রশংসা করে বা কি বলে সে?
এবার
সে তো জানেই যে তার মা একজন চিত্রনায়িকা, সে কাজ করে এবং তাকে বিভিন্ন মেকআপ গেটআপে থাকতে হয়। কখনো বধূ সাজছি, কখনো হয়তো বা শার্ট প্যান্ট পরে খুব মডার্ন হচ্ছি, কখনো হয়তো বা অন্যরকম ফ্লোরাল ড্রেস পরছি।
আমার অফিসে পেয়েছি।
সো অভ্যস্ত। আর এখন যতটা বড় হয়েছে, এখন আমার থেকে সে ভালো বোঝে।
আহ, দিদি, আমরা যদি একটু সিনেমা প্রসঙ্গে ছোট্ট করে জানতে চাই, বছর তো শেষ হয়ে গেল, দুই হাজার ছাব্বিশ আসতে যাচ্ছে। দুই হাজার ছাব্বিশে অপু বিশ্বাস কোনো নতুন কাজের সাথে যুক্ত হয়েছে কিনা, অথবা অপুজয় প্রোডাকশন থেকে নতুন কোনো কাজ আসতে যাচ্ছে কিনা?
উম আপাতত অপু জয় প্রোডাকশন থেকে আসার সম্ভাবনা নেই, খুবই কম।
ওকে,
আর নতুন কাজের জন্য দেখা যাক কি হয়।
শেষ করে একটা প্রশ্ন করি।
নতুন বছর, নতুন কাজ, একটু চিন্তা ভাবনা করি, সার্বিক পরিস্থিতি বিবেচনা করেও তো আসলে কাজের জায়গাটা এগিয়ে যায়, দেখা যাক।
দিদি, আহ, পুরাতন বছরে কি অপ্রাপ্তি ছিল, নতুন বছরে কি চাচ্ছেন?
আর
আমি প্রত্যেকটা দিনই আমি আমার প্রাপ্তির জায়গায় যুক্ত করি। আপনাদেরকেও যখনই আমি খুব কাছে পাই তখন আসলে অনেক বেশি আবেগী হয়ে যাই এবং মনে হয় যে আবার সেই আহ, চেনা ফেস, চেনা মানুষগুলো, চেনা ক্যামেরাগুলো আমার সামনে। তো আসলে আমার কাছে অপ্রাপ্তি বলে কিছুই নাই, আমার প্রত্যেকটা দিনই প্রাপ্তি যোগ হয়ে যায়, আর সেই প্রাপ্তি নিয়েই আবার নতুন বছরে নিজেকে যুক্ত করতে চাই।
একটা বক
আ দিদি, আ সবাই তো আতঙ্কে আছে আসলে ভূমিকম্প নিয়ে।
হুম।
প্রথম ভূমিকম্প অনেক আ বেশি হয়েছে, পরে আরো তিনটি ভূমিকম্প। এইটা নিয়ে জানতে চাইছি কতটুকু আপনি।
আসলে এ- এটা যেহেতু একটা ন্যাচারাল ব্যাপার, মানে একটা প্রাকৃতিক দুর্যোগ, সো এখানে আসলে উত্তর দেওয়ার কিছু নেই। তবে এইটুকুই বলতে পারি যে সৃষ্টিকর্তা যেন সকলকে ভালো রাখে, হেফাজতে রাখে। আর এই ছাড়া কিছুই বলার নেই, কারণ আহ, কিছু জিনিস থাকে একদমই সৃষ্টিকর্তার কাছে, সেটা সকলের মানুষের প্রে করতে হয়। সো আমিও তাই করি।
ওকে, শেষ করি।
Okay okay okay, thank you, thank you.
হ্যাঁ, ওকে।
দাঁড়ান ভাই, ফিনিশ।
গলা ফালায়।